নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো ইংরেজিতে যাদের নামের শুরুতে s লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, এপ্রিল মাসের শেষের দিকে তাদের প্রেমজীবনে এবং আর্থিক ভাগ্যে যেসব বাধা বিপত্তি আসতে চলেছে সেই সম্পর্কে। অনেকে বলেন নামে কী বা আসে যায়, কিন্তু জ্যোতিষশাস্ত্র সে কথা মোটেও অনুমোদন করছেন না। জ্যোতিষ অনুসারে আমাদের নাম কোন অক্ষর দিয়ে শুরু তার উপর অনেক কিছুই আসে যায়, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের আদ্য অক্ষর আমাদের চরিত্র এবং মানসিকতার উপর বড় প্রভাব বিস্তার করে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই আগামী দিনটি কেমন কাটবে সেই নিয়ে জানার উত্তেজনা থাকে। আদৌ কি দুঃখ কষ্টের মধ্য দিয়েই যাবে, নাকি জীবনে সুখের কোনো সন্ধান মিলতে চলেছে? তাই তো আজ আমি আপনাদের বলবো ইংরেজি বর্ণমালার 19তম letter s যাদের নামের শুরুতে রয়েছে তাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে এপ্রিল মাসের শেষের দিকে সেই সম্পর্কে। তাই আপনাদের অনুরোধ যে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনার প্রিয় মানুষটির নামের শুরুতে s লেটারটি থাকে বা আপনার আপনজন বন্ধুবান্ধবের নামের শুরুতে যদি s লেটারটি থাকে, তাদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। আর আপনার নামটি যদি s দিয়ে শুরু হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনার নামটি লিখে জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ, যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। s অক্ষরের উপর 3 সংখ্যার প্রভাব রয়েছে, যা জ্ঞান ও বুদ্ধির কারক হিসেবে বিবেচিত। আর এই 3 সংখ্যাটি বৃহস্পতিকে নির্দেশ করে। তাই তো s নামের ব্যক্তিরা কঠোর পরিশ্রমেই হোক বা বুদ্ধির জোরেই হোক, সবসময় আর্থিক ভাগ্য থাকে এদের সঙ্গে। এনারা প্রচুর পরিমাণে প্রভাবশালী এবং ধনশালী হয়ে থাকেন।
তবে গ্রহচক্রের পরিবর্তন তো ঘটবেই। বৃহস্পতির আশীর্বাদ এদের উপর থাকলেও এদের রাশিচক্রে কিছু দোষ ত্রুটি প্রবেশ করতে চলেছে, যার ফলে এদের প্রেম জীবনে এবং আর্থিক জীবনে নেমে আসবে চরম অন্ধকার। এস নামের ব্যক্তিরা খুবই রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকেন। সকলের কাছে প্রিয় পাত্র হয়ে ওঠেন সহজেই। মনের কথা খুলে না বলে উপহার দিয়ে এনারা প্রকাশ করতে ভালোবাসেন। এস নামের ব্যক্তিরা খুবই মিশুকে প্রকৃতির হওয়ার কারণে সকলের সাথেই সহজেই মানিয়ে নিতে পারেন এবং যে কোনো পরিবেশে গিয়ে যে কোনো কারোর কাছে প্রিয় ব্যক্তিত্ব অর্জন করতে পারেন। সাধারণত সম্পর্কের দিক থেকে এনারা খুবই বিশ্বস্ত। তবে রাশিচক্রের পরিবর্তনে লক্ষ্য করা যাচ্ছে এনারা এতদিন যে সম্পর্কে বলা যেতে পারে ভুল সম্পর্কে আবদ্ধ ছিলেন, তা থেকে সহজেই মুক্তি পেতে চলেছেন। ভুল সম্পর্কের অবসান ঘটিয়ে এদের জীবনে বিচ্ছেদ ঘটাবেই। তবে এই নিয়ে আপনার সাময়িক খারাপ লাগা থাকতেই পারে, তবে যা হবে ভালোর জন্যই। জীবনের জন্য একদম পারফেক্ট ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছে, যে সর্বক্ষেত্রে আপনাকে এমন সাহায্য করবে, আপনার উন্নতি ঘটবে সম্পূর্ণ তার জন্যই। তাই একদম চিন্তার কোনো কারণ নেই, যা হবে একদম ভালোর জন্যই হবে। যেসব ব্যক্তি মুখোশের আড়ালে আপনার ক্ষতি করতে চাইতো তাদের প্রকাশ ঘটবে এপ্রিলের শেষের দিকেই। এর জন্য হয়তো অনেক কাছের ব্যক্তি আপনার থেকে দূরে সরে যেতে পারে। তবে এই সমস্ত ক্ষতি করা ব্যক্তিগুলি থাকা আর না থাকাই সমান। তবে বন্ধুরা, এস নামের ব্যক্তিদের দাম্পত্য সমস্যার সমাধান ঘটবে, পারিবারিক বন্ধন আরও স্ট্রং হবে। 2025 সালে এস নামের ব্যক্তিদের বিবাহ যোগটা একটু খারাপ, তাই যারা বিবাহ করবেন বলে ভাবছেন 2026-এ করলে ভালো হয়। আর যদি খুবই দরকার থাকে 2025-এর বছরের শেষের দিকেও বিবাহ করতে পারেন। তবে এই বছরের মাঝামাঝি কয়েকটা মাস এস নামের ব্যক্তিদের রাশি পরিবর্তনের কারণে শনির কুদৃষ্টি থাকায় বিবাহ যোগ খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। এস নামের ব্যক্তিদের আর্থিক ভাগ্যেও পতন ঘটতে চলেছে। জমানো টাকা এখান সেখান না রেখে সুরক্ষিত জায়গায় রাখার চেষ্টা করুন। জমানো টাকা লুট হয়ে যাওয়ার মতন একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। বাড়তি কোনো রকম কাজে অর্থ বিনিয়োগ করবেন না। গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনা যতই দরকারি থাকুক না কেন ভুল করেও অর্থ বিনিয়োগ করবেন না। এপ্রিলের শেষের দিকে যতই কাছের ব্যক্তি হোক না কেন কাউকে অর্থ দিয়ে সাহায্য করবেন না। এটি পরবর্তীকালে অনেকটা খারাপ জায়গায় আপনাকে নিয়ে যেতে পারে।
এছাড়াও s নামে যে সকল ব্যক্তি ব্যবসায়ী, তাদের ব্যবসাতেও পতন আসতে চলেছে। এটা নিয়ে আপনি হয়তো অনেকটাই ভেঙে পড়বেন, তবে আপনার সঙ্গিনীর সাপোর্ট আপনাকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যারা এখনও পর্যন্ত বেকার আছেন, মে মাসের শুরুর দিকে তাদের কর্মযোগ অত্যন্তই ভালো হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরিজীবী, তাদের চাকরিতে প্রমোশন খুব একটা ঘটবে না ঠিকই, তবে মান সম্মান নিয়ে একটু টানাটানি বৃদ্ধি হতে পারে। তাই অবশ্যই আপনাকে সাবধানে থাকতে হবে এবং নিজের ইমেজটা সর্বদাই বজায় রাখতে হবে। এই s নামে যে সকল ব্যক্তি কোনো না কোনো ছোটোখাটো অসুখ বিসুখে ভুগতেই থাকেন, তাদের জীবনে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এটা একটা তাদের জন্য বিরাট বড় সুখবর। এপ্রিল মাসের শেষের দিকে s নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। বলা যেতে পারে পুরনো দীর্ঘদিনের কঠিন রোগ ব্যাধিও খুব তাড়াতাড়ি সেরে যাবে, যার ফলে আপনার মানসিক এবং শারীরিক উভয় দিক থেকেই আপনি তরতাজা অনুভব করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। যদি প্রথমবারের জন্য এই চ্যানেলের ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।